সামনে আসতেছে রমজান, এটা সুযোগ, রমজান না, এটা সুযোগ। এক মাসের ইবাদত দিয়া 70 মাসের ইবাদত পুরা করা যায়। কয় মাসের? এক মাসের ইবাদত দিয়া কয় মাসের? বিশ্বাস হয় না? তাহলে ফরজ 70 গুণ বাড়াইলেন কেন? ফরজ 70 গুণ না রমজানে? কি বলে ওলামা, ফরজ 70 গুণ তো কেন বাড়াইলেন? কোন উম্মতকে তো বাড়াইয়া দিলেন না, এই উম্মতকে কেন বাড়াইলেন? এই জন্য বাড়াইলেন, এই উম্মত ফরজের ঘাটতি পুরা করার পরেও যেন বিরাট বড় একটা ঘাটতি থাইকা যায়, সারা দুনিয়া ওই গাঠি দেখা যেন তাক লাইগা যায়। আমি মিলাইয়া দিতেছি, এক মাস কত মাস? 70 মাস। যদি 12 বাদও দেন, 12 মাস বাদ দিয়ে দিলেন, তারপরও কত থাকবে? 58 মাস। কি 12 মাস যদি বাদও দেই, এক মাস করার পরেও 12 মাসেরটা রিকভারি হয়েও তারপরও 58 মাসের ঘাটতি থেকে যাবে। আল্লাহ সারা দুনিয়ারে দেখাইব, দেখ বাদ দেওয়ার পরেও 58 মাসের ঘাটতি কি রয়ে গেছে। এক রাত্রের 83 বৎসর তো বাদই দিলাম, ওটা যদি যোগ করি, 58 মাসের সাথে যদি 83 বৎসর 4 মাস যোগ করি, তাইলে ওইখানেও তো 5 বৎসর, আর এইখানে হলো 83 বৎসর, 88 বৎসর 2 মাস হয়, 88 বৎসর 2 মাস, 12 মাস বাদ দিল। এটা কি সুযোগ না? না সুযোগ না? কিন্তু রমজানেও তো 100% নামাজ পড়ে না। পড়ে? এই যুবকরা পড়ে? পড়ে না। এই উম্মত যদি রমজানে 6 দিনও 100% নামাজ পড়তো, তারপরও পুরা বৎসরের নামাজের রিকভারি হওয়ার পরেও 50-55 ওয়াক্ত তার কাছে বেশি থেকে যেত। কিন্তু 6 দিনও তো টঙ্গীর 100% মানুষ নামাজ পড়ে না। পড়ে? কালকে এই চেহারাটা কি করে দেখাবো? কি করে দেখাবো যে আমাকে এত সুযোগ দিলেন?